বাটি চিপস কোন সাইজেরটা নিলে আপনাদের ব্যবসার জন্য উপকার হবে, আপনাদের কারখানার জন্য উপকার হবে, আপনারা কোন জিরো চিপসটা নিলে আপনাদের উপকার হবে, ভালো ফুলবে, এটা থেকে আপনারা ভালো একটা বেনিফিট বেনিফিট পাবেন, ভালো একটা মুনাফা পাবেন। সব কিছুর কিন্তু আপনি যখন একটা জিনিস করবেন সেটা কিন্তু একটা পারফেক্ট সাইজ প্রয়োজন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি। এগুলো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেক বাইরে আমাকে কমেন্ট করে থাকেন যে ভাই আমরা যে চিপসটা নিব সে চিপসটা আপনার বাড়ি চিপস হোক বা জিরো চিপস হোক, যে চিপসটা আমরা নিব এই চিপসটা আমরা কোন সাইজের চিপসটা নিব, কোন সাইজের চিপসটা নিলে আমাদের জন্য অনেক ভালো হবে। তো সেই ভাইদের জন্য আজকের এই ভিডিওটি করা মূলত। আমি চেষ্টা করি আপনাদেরকে যে যেই জিনিসটা আপনারা করলে, যে জিনিসটা নিলে আপনাদের উপকার হবে, আপনাদের ভালো হবে, আপনাদের কোনো সমস্যা হবে না, আপনারা কোনো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়বেন না, খুব সুন্দরভাবে আপনি ভালো একটা বেনিফিট ওটা থেকে অর্জন করতে পারবেন। আমি চেষ্টা করি আপনাদেরকে সেই বিষয়গুলো একটু তুলে ধরার জন্য। যেহেতু অনেক ভাইদেরই একটু কমেন্ট আছে বা অনেক প্রশ্ন করেন যে ভাই কোন বাড়ি চিপসটা আমরা নিব, বাড়ি চিপসটা ফুলে না বা ছোট হয় বা তেল খায় বেশি, তাহলে আমাদের পারফেক্ট যে চিপসটা ওই চিপসটার সাইজটা কোনটা হয়। তো আজকে সে ভাইদের জন্য কিন্তু মূলত এই ভিডিওটি করা। আমি আজকে আপনাদেরকে বলবো যে আপনারা কোন চিপসটা নেবেন, কোন চিপসটা নিলে আপনার চিপসের কারখানা করতে গেলে আপনার কোনো অসুবিধা হবে না, আপনি কোনো ঝামেলার মধ্যে পড়বেন না, আপনি কোনো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়বেন না। আমি আজকে আপনাদেরকে সেই চিপসের সাইজটাই বলবো। আপনারা বাটি চিপস কোন সাইজেরটা নিলে আপনাদের ব্যবসার জন্য উপকার হবে, আপনাদের কারখানার জন্য উপকার হবে, আপনারা কোন জিরো চিপসটা নিলে আপনাদের উপকার হবে, ভালো ফুলবে, এটা থেকে আপনারা ভালো একটা বেনিফিট বেনিফিট পাবেন, ভালো একটা মুনাফা পাবেন। সব কিছুর কিন্তু আপনি যখন একটা জিনিস করবেন সেটা কিন্তু একটা পারফেক্ট সাইজ প্রয়োজন হয়। যদি আপনি অতিরিক্ত ছোট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার প্যাকেটে অনেকগুলো ধরবে বা সেটা ভালোভাবে ফুলবে না, এবং যদি আপনি বেশি বড় নিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু সেটা অনেক বড় হয়ে যাবে এবং কি আপনার প্যাকেটে ধরবে না, কয়েকটা দিলেই বেশি দেখা যাবে। কিন্তু এরকম যে বিষয়গুলো আছে সেগুলো থেকে কিন্তু আপনার পারফেক্ট যে সাইজগুলো সেটাই কিন্তু নিয়ে আপনাকে কাজ করতে হবে। তাহলে আপনি সেটা থেকে প্যাকেট করার পরে আপনি যে পিপিতে আমরা প্যাকেট করে থাকি বারো তেরো গ্রাম করে, সেটা দিলে আপনার পারফেক্ট একটা সাইজ আসবে, পারফেক্ট একটা প্যাকেট দেখা যাবে, করতে আপনার খুব সুবিধা হবে। এটা হচ্ছে উষার, আপনার এগুলা বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে। এটা হচ্ছে উষা ব্র্যান্ডের, তারপর যে উষা ব্র্যান্ডের, তারপর আছে আপনার রাহুল ব্র্যান্ডের। আপনারা যারা চিপস নিয়ে কাজ করেন চেষ্টা করবেন উষা অথবা রাহুলের চিপস দিয়ে আপনারা ব্যবসা করার জন্য।
এগুলো খুব ভালো মানের ইয়া। তো আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি যে ভাই আপনারা কোন চিপসটা নিয়ে কাজ করবেন, সেটা হচ্ছে আপনারা যখন এই বাটি চিপস নেবেন সেক্ষেত্রে আপনারা মিডিয়াম সাইজের বাটি চিপসটা নেবেন। এটা ছোটো না বড় না, এটা হচ্ছে মিডিয়াম সাইজ। এই মিডিয়াম সাইজটা হচ্ছে বাটি চিপস করার ক্ষেত্রে কিন্তু পারফেক্ট একটা সাইজ। এটা করলে আপনার চিপসের কারখানাতে আপনি অনেক লাভবান হবেন, লসের সম্মুখীন হবেন না এবং মুনাফাটা একটু বেশি আসবে। তারপর যেটা জিরো চিপস যেটা আছে সেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটির, আপনার ছোটো না একবার বড় না, জিরো চিপস। আপনারা বলবেন যে জিরো চিপস মিডিয়াম কোয়ালিটির যেটা, ওটা বলবেন, তাহলে আপনারা এটা থেকে ভালো একটা ফিডব্যাক পাবেন। তা না হলে কিন্তু আপনারা লসের সম্মুখীন হবেন, ছোটো বড় হলে লসের সম্মুখীন হবেন। আর যে বাইরা বলেন যে চিপস ফুলতে চায় না, তাদের একটা রিকোয়েস্ট করবো, আপনারা চাইলে মিডিয়ামটা নেবেন, মিডিয়ামটা নিয়ে করবেন, তাহলে দেখবেন আপনার চিপস খুব ভালো ফুলবে। আপনারা যদি ছোটোটা নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক লসের সম্মুখীন হতে হবে বা লাভ আসবে না আমি মনে করি। তারপরে যদি দেখেন না ফুলে সেক্ষেত্রে একদিন রৌদ্র দিয়ে নেবেন, তাহলেই হবে। আশা করি যেটা মিডিয়াম সাইজের সেটা নিলে আর আপনাদের রৌদ্র দেওয়া লাগবে না, সেটা নিলে আপনারা এভাবেই ভেজে ফেলতে পারবেন। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যদি আমাদের এই দেওয়া তথ্যটি যদি আপনার একটু হলেও উপকার হয়ে থাকে, তাহলে দয়া করে ভালোবাসা এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের দেওয়া বিভিন্ন বিভিন্ন ব্যবসায়িক তথ্যগুলো, বিভিন্ন ব্যবসায়িক আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আজ এ পর্যন্ত বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।